আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রতিবেশী পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। দেশে এবং দেশের বাহিরে যারা আমার ভিডিওটি দেখছেন, আমি আশাবাদী আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আমি পাশে রয়েছি কারি মোহাম্মদ নূর আলম, চাঁদপুর হাজীগঞ্জ থেকে প্রতিবেশী পোল্ট্রি অ্যান্ড হ্যাচারি। আজকের ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে আপনারা বুঝে গেছেন আমি কোন বিষয়ে আলোচনা করব। আজকের ভিডিওর মূল আলোচনা হচ্ছে 100 ফাউমি মুরগি থেকে ডিম উৎপাদন করে কত টাকা লাভ হয় এবং 100 ফাউমিতে খরচ কত। অনেকে দেশে এবং দেশের বাইরে থেকে আমাকে ফোনে বা মেসেজ করে তথ্য নিতে চায় যে ভাই 100 বা 200 ফাউমি মুরগি লালন পালন করতে কত টাকা খরচ হবে এবং মাসে কত টাকা আয় করা যায়। তো তাদের উদ্দেশ্যে আজকে আমার ভিডিওটি পুরোটি না টেনে দেখুন, আশা করি ইনশাআল্লাহ উপকার হবে। ভিডিওর স্ক্রিনে যে মুরগিগুলো আপনারা দেখছেন সেগুলো হচ্ছে ডিমের রাজা বা রানী মিশরি ফাউমি। এগুলো অরিজিনাল মিশরি ফাউমি। এগুলো টানা 6 মাস থেকে 18 মাস পর্যন্ত ডিম দিয়ে থাকে। এগুলো ডিম অনেকটা দেশি মুরগির ন্যায়। বাজারে ডিমের প্রচুর চাহিদা। 15 থেকে 22 টাকা দরে এগুলো খুচরা বিক্রি হয়ে থাকে। আপনারা চাইলে খুচরা বাজারও সেল করতে পারবেন অথবা পাইকারি বাজারও সেল করতে পারবেন। এই ডিমগুলো স্বাদ দেশি ডিমের ন্যায় অনেকটা সুন্দর, ভালো, খেতে খুব মজা। এই মুরগিগুলো আমরা বিভিন্ন বয়সে একদিন, 15 দিন, 1 মাস, 45 দিন, 2 মাস বয়সে আমরা সেল করে থাকি। আপনারা অনেকে আমাদের খামারে এসে মুরগি নিয়ে যান অথবা আমাদের খামার থেকে আপনাদের খামারে আমরা ডেলিভারি করে থাকি। যে বিষয়ে আমরা আলোচনা ছিলাম যে 100 ফাউমি মুরগি লালন পালন করতে কত টাকা ইনভেস্ট করতে হয় এবং মাসে কত টাকা আয় হয়, পুরো প্র্যাকটিক্যাল আপনাদেরকে আমি হাতে কলমে দেখিয়ে দেবো ইনশাআল্লাহ।
জি, আমরা যদি 100 মুরগি আমাদের খামারে রাখি, কিছু মোরগ বাদ দিয়ে যদি আমরা 80%, 70 থেকে 80% আমাদের খামার থেকে ডিম উৎপাদন করতে পারি, সেক্ষেত্রে আমাদের খাবার খরচ বাদ দিয়ে দৈনিক 400 থেকে 500 টাকা আর্ন করা সম্ভব। এইভাবে যদি মাসিক হিসাব করি, আমাদের ঘরের খরচ, বিদ্যুৎ খরচ, আনুষঙ্গিক ওষুধপাতি বাদ দিয়ে আমরা চাইলে মাসে 12 থেকে 15 হাজার টাকা ন্যূনতম আর্ন করতে পারি। দ্বিতীয় নাম্বার যে বিষয়টি, সেটা হচ্ছে প্রতি মুরগিতে কত টাকা খরচ হবে, অর্থাৎ ডিম পাড়ার আগ পর্যন্ত প্রত্যেকটা মুরগির পিছনে আপনাকে কত টাকা ইনভেস্ট করতে হবে। আমরা যদি প্রতি মুরগির হিসাব করি, তো সেক্ষেত্রে 6 মাস পর্যন্ত আমাদের প্রতিটা মুরগির পিছনে আমাদের খরচ করতে হবে 550 থেকে 600 টাকা। অর্থাৎ ডিম পাড়ার আগ মুহূর্ত পর্যন্ত আপনার খামারে প্রতিটি মুরগি পিছে খরচ আসবে 550 থেকে 600 টাকা। যদি আমরা 100 মুরগি হিসাব করি তাহলে 55,000 থেকে 60,000 টাকার ভিতরে আপনার 100 মুরগি ডিমের রেডি হবে। যাই হোক বন্ধুরা, ভিডিওটি আর দীর্ঘ করব না। যারা এতক্ষণ আমাদের পাশে ছিলেন সবার সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায় আমি মোহাম্মদ নূর আলম, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
5 million.